India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা দুটো BREAKING NEWS নিয়ে আলোচনা করতে চলেছি, যে দুটো BREAKING নিউজই আসছে কিন্তু US থেকে। তো চলুন দেখে নিই যে দুটো BREAKING NEWS কি এবং এই দুটো BREAKING NEWS কীভাবে আমাদের মার্কেট তথা ওয়ার্ল্ড মার্কেটকে ইম্প্যাক্ট করবে। ফার্স্ট BREAKING নিউজটা কি? ফার্স্ট BREAKING নিউজটা হচ্ছে ইউএসের সিপিআই ইনফ্লেশন ডেটা, যেখানে ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকেই ট্যারিফ ট্যারিফ খেলা খেলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ইনফ্লেশন ডেটাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ইউএসের মার্কেটের জন্য। আর ইউএসের মার্কেটের জন্য যদি ইম্পর্টেন্ট হয় তাহলে কিন্তু আমাদের মার্কেটের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আজকের দিনে 10 তারিখ ইউএসএর সিপিআই ইনফ্লেশন ডেটা রিলিজ হয়েছে। তো ডেটা কি বলছে দেখুন, ফোরকাস্ট করা হয়েছিল 2.5%, তো এসছে কত? 2.4%। ভালো হলো কি খারাপ হলো? অবভিয়াসলি ভালো হলো। যেখানে যা এক্সপেকটেশন ছিল ইনফ্লেশনের তার থেকে অনেকটাই কম এসছে। প্রিভিয়াস ডেটাগুলো দেখলে দেখা যাবে, দেখুন যেটা অবশ্য এটা বলে রাখি যে 10 তারিখ আজকে যে ইনফ্লেশন ডেটা বেরিয়েছে সেটা কিন্তু মার্চ মাসের ইনফ্লেশন ডেটা বেরিয়েছে, যেখানে ফেব্রুয়ারি ইনফ্লেশন যেটা মার্চে পাওয়া গেছিলো সেটাও কিন্তু 2.9 এক্সপেক্ট করেছিল, এসছে 2.8। তার আগে ইনফ্লেশন দেখলে দেখা যাবে জাস্ট সামান্য একটু বেড়েছিল জানুয়ারি ইনফ্লেশন। তো বলতে পারেন ইনফ্লেশন কিন্তু যথেষ্ট ভালো আছে। তার আগের ইনফ্লেশনগুলো দেখলে দেখা যাবে যেটা এক্সপেক্ট করা হয়েছিল সেটাই এসছে। তো যেখানে মার্কেটের এক্সপেকটেশন ছিল যে ইনফ্লেশন বাড়তে পারে, সেখানে কিন্তু ইনফ্লেশন যা এক্সপেক্ট করা হচ্ছে তার থেকে অনেকটা কম এসছে ইউএসের ইনফ্লেশন। এটা কিন্তু অবভিয়াসলি একটা ভালো নিউজ ইউএসের ইকোনমির জন্য। স্যার, আমাদের এখানে এমপিসির মিটিং হয় এবং এমপিসির মিটিংয়ে আমাদের যে reserve bank, central bank, reserve bank, তার গভর্নর কি করে প্রেডিকশন দেয় যে ইকোনমি কোন দিকে যেতে পারে এবং রেট কাট নিয়ে ডিসিশন জানায়। তো সেরকমই কিন্তু ফেডারেল ওপেন মার্কেট কমিটি অর্থাৎ এফওএমসির মিটিংকে একই রকম ডিসিশন নেয় ফেড অর্থাৎ ইউএসএ সেন্ট্রাল ব্যাংক। তো আমাদের জাস্ট কিছুদিন আগে এমপিসির মিটিং গেছিলো, তো এফওএমসির মিটিং কবে হবে? মে মাসের 6 থেকে 7 তারিখ। তো স্যার এখন দেখার বিষয় যে ফেডের চেয়ারপারসন মিস্টার পয়েলজি কী করে। ডোনাল্ড ট্রাম্প তাকে প্রেশারাইজ করছে রেট কাটের জন্য, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছে যতক্ষণ না তিনি ক্ল্যারিটি পাচ্ছেন যে ইকোনমি ঠিকঠাক চলছে ততক্ষণ পর্যন্ত রেট কাট স্টপ রাখার কথা বলছেন। কারণ ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ ট্যারিফ খেলা খেলছে, ট্যারিফ খেলার ফলে কিন্তু ইনফ্লেশন বাড়তে পারে। তো এই ভালো নিউজটা পাওয়া যাচ্ছে যেখানে ইনফ্লেশন অনেকটা কম আছে এবং এফওএমসি কী করে তা এখন দেখার বিষয় যে ফেড কী করবে সেটা আমরা জানতে পারবো মে মাসে। তো চলুন আমরা দেখে নিই যে ইউএসের মার্কেট কী করছে। স্যার, ইউএসের মার্কেটে যাওয়ার আগে আরেকটা ডেটা আজকের দিনে রিলিজ হওয়ার কথা ছিল এবং 10 তারিখ আজকে সেটা রিলিজ হয়ে গেছে, যে কি ইউনাইটেড স্টেটসের জবলেস ক্লেম ডেটা। এটাও কিন্তু এখন অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। কারণ ইনফ্লেশন বাড়ছে, বলছে জবলেস ক্লেম বাড়তে পারে। তো ডেটা কি বলছে, যেটা আজকের দিনে রিলিজ হয়েছে, 223K forecast করা হয়েছিল লোকে জব হারাবে, এসছে 223K, অর্থাৎ যেটা এক্সপেক্ট করা হয়েছে সেটাই কিন্তু এসছে। ভালো হলো কি খারাপ হলো? অবভিয়াসলি ভালো হলো, কারণ জব বেশি লোক হারায়নি। তো স্যার এই ডেটাটাও কিন্তু প্রেজেন্ট করছে ইউএসের ইকোনমি ঠিকঠাক চলছে। তো তার আগের ডেটাগুলো দেখলে দেখাবে যা এক্সপেক্ট করেছে তার থেকে কম এসছে, তো এবার যা এক্সপেক্ট করেছে সেটাই এসছে। তো এখানেও কিন্তু ভালো ডেটা দিয়েছে বলতে পারেন, দুটো ডেটাই ভালো এসছে। তো অবভিয়াসলি ইউএসের ইকোনমি ভালো করছে বলতে পারেন। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখাবে, দেখুন মার্কেট কিন্তু উল্টো রিয়্যাক্ট করছে। ইউএসের মার্কেট কত 2.36% ডাউনে রয়েছে। তো মার্কেট কেন ডাউনে রয়েছে, ডাউ কেন ডাউনে রয়েছে? দেখুন S&P 500কেও দেখলে দেখা যাবে যে এই ইন্ডেক্সটাও কিন্তু প্রায় 3% মতন ডাউনে রয়েছে এবং যেখানে মার্কেট ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু নিচের দিকে আসছে। আর স্যার ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে সেটাও কিন্তু নিচের দিকে আসছে, যেখানে আমরা কালকে দেখেছিলাম ন্যাসড্যাক 12%, ডাউ 8% এবং S&P 500 9% মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কিসের জন্য? ডোনাল্ড ট্রাম্প তার যে রেসিপ্রোকাল ট্যারিফ সেটাকে পজ করার জন্য, অর্থাৎ পজ রেখেছে 90 ডেজের জন্য, অর্থাৎ 3 মাসের জন্য কিন্তু রেসিপ্রোকাল ট্যারিফকে পজ রেখেছে। পজটা কেন রেখেছিল? কারণ সব স্তর থেকে শোনা যাচ্ছিল যে এই যে রেসিপ্রোকাল ট্যারিফ এইটা ইম্পোজ করার ফলে ইউএসের ইনফ্লেশন বাড়বে, ইউএসের ইকোনমি রিসেশনে যাবে, যেটা প্রিভিয়াস ডেটাও কিন্তু তাই বলছে। তার জন্যে দেখলে দেখা যাবে যবের থেকে রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেছিল তবে থেকে কিন্তু ইউএসের মার্কেট কন্টিনিউয়াসলি পড়ছে। তো শোনা যাচ্ছে সেই ফিয়ার থেকে বা সেই ভয় থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং তার অ্যাডমিনিস্ট্রেটিভ কী করেছে যে রেসিপ্রোকাল ট্যারিফকে পজ রেখেছে। কিন্তু এই দুটো ডেটা যে ভালো এসছে ইকোনমির, তাতে মার্কেট এক্সপেক্ট করছে গিয়ে কি যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আবারও ট্যারিফ ট্যারিফ খেলা শুরু করতে পারে। অর্থাৎ যেটা ভয় পেয়ে তিনি এই ট্যারিফটাকে পজ করেছে সেই ভয়ের জায়গাটা কিন্তু উঠে গেল, কারণ ইনফ্লেশন ঠিকঠাক এসছে এবং জবলেস ক্লেম ডেটাও ঠিকঠাক এসছে, ইভেন ইনফ্লেশন আরও কম এসছে। তো এর জন্যে কিন্তু আবারও ইউএসের মার্কেটের মধ্যে একটা ফিয়ার দেখা যাচ্ছে এবং ইউএসের মার্কেট আজকের দিনে দেখলে দেখা যাবে ন্যাসড্যাক প্রায় দেখতে দেখতে 3.75% এবং ডাউ বলুন, S&P 500 বলুন, সবকটা কিন্তু পড়ছে। আর আমরা যদি ইউরোপের মার্কেটকে দেখি, ইউরোপের মার্কেট কিন্তু তার ঠিকঠাক পারফরমেন্স দেখাচ্ছে, কারণ ইউরোপের মার্কেটে কালকের র্যালিটা মিস হয়ে গেছিলো, কারণ ইউরোপ মার্কেট বন্ধ হওয়ার পরে কিন্তু এই নিউজটা এসেছিলো, রেসিপ্রোকাল ট্যারিফ পজ করার নিউজটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউরোপের মার্কেট কিন্তু যথেষ্ট ভালো করছে।
তো এখন দেখার বিষয় যে আমাদের মার্কেট অর্থাৎ ইন্ডিয়ান মার্কেট যে র্যালিটা মিস করেছে সেই র্যালিটা কি হয়। চলুন আমরা একটু গিফট নিফটিকে দেখে নিই। গিফট নিফটিকে দেখলে দেখা যাবে, দেখুন গিফট নিফটি কী বলছে যে 23,000কে হোল্ড করছে, ঠিক আছে, কিন্তু 177 পয়েন্ট নিচে রয়েছে ইউএসের এই ডেটাগুলো রিলিজ হওয়ার পরে। স্যার এইভাবেই কিন্তু মার্কেট ওয়ার্ক করে, কখনো ভালো নিউজ কখনো খারাপ নিউজ। যেখানে বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প যে 90 ডেজের জন্য যে পজ করেছে, এটা করার পিছনে কারণ কিন্তু একমাত্র ইনফ্লেশন বাড়বে, ইউএস রিসেশনে যেতে পারে, যে ধরনের খবরগুলো আমরা পাচ্ছিলাম বিভিন্ন মহল থেকে, বিভিন্ন ব্রোকিং হাউস থেকে, বিভিন্ন ইকোনমিক্সের কাছ থেকে, বিভিন্ন বড় বড় দিগ্গজ ইনভেস্টারদের কাছ থেকে, তার জন্য ডোনাল্ড ট্রাম্প পজ করেছে। এখানে যে দুটো ডেটা যে প্রেজেন্ট হলো না ইউএসের, সেই দুটো ডেটা কিন্তু আবারও রেসিপ্রোকাল ট্যারিফের ফিয়ারকে বাড়াচ্ছে, যেখানে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে কিচ্ছু বলা যায় না, তিনি যে কোনো মুহূর্তে যা কিছু বলতে পারে বা যা কিছু করতে পারে। তো এখন দেখার বিষয় যে আমাদের নিফটি কালকে কোন জায়গায় ওপেন হয় এবং ওপেন হওয়ার পরে কীরকম রিয়াকশান দেখায়। তো দেখলে দেখা যাবে 22,400-র কাছাকাছি চলছে বা 22,400 বলতে পারেন, সেখানে 23,000-এ ক্রস করা মানে অনেকটা ভালো আপসাইড, প্রায় 600% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। সরি, 600 পয়েন্ট, পার্সেন্ট না, 600 পয়েন্ট আর 2%-এর ওপরে কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তো চলুন দেখি কালকে মার্কেট ওপেন হলে আমাদের মার্কেট কীরকম পারফরমেন্স দেখায়। তো আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে আলোচনা করা বিষয়গুলো সেগুলো সব কিন্তু পাবলিকলি পাওয়া যাচ্ছে, আপনি গুগল করে আরামসে দেখতে পারেন এবং তার সত্যতা যাচাই করতে পারেন। Thank you, ভালো থাকবেন।